কাজে ওটার দিকে দৃষ্টি রেখে আমাদের এখন যেটা দরকার সেটাকে দলকে সেভাবে সঙ্ঘবদ্ধ করা, জনগণের আস্থা অর্জনের চেষ্টা করা এবং বড় আকারে আমরা যাতে করে নির্বাচিত হয়ে আসতে পারি তার চেষ্টা করা। সেই প্রক্রিয়া আমরা এখন আছি। যদিও এখন সমস্যা আর একটা দাঁড়িয়ে গেছে যে নির্বাচন জনগণ সমর্থন দিলেও সেই নির্বাচনের ফলাফলে সেটা প্রতিফলিত হচ্ছে না, জনগণের ইচ্ছা মতো প্রতিনিধি নির্বাচন সঠিকভাবে হচ্ছে না এবং এইসব কারণেই আমরা ওটা আর একটা বড় এজেন্ডা এখন এসে গেছে। কাজে ওনার এজেন্ডাগুলো বাস্তবায়ন করার আগে এখন এই যে একেবারে গোড়ায় যে গলদ সৃষ্টি হয়েছে ওগুলো নিয়ে এখন কাজ করতে হবে আমাদের। তো আমরা চেষ্টা করছি জনগণের আস্থা অর্জনের জন্য, জনগণের সঙ্গে থাকার জন্য, জনগণ যে কাজটাতে পছন্দ করে সেটা করে জনগণের কাছাকাছি থেকে তাদের উপকার করে রাজনীতিকে যেমন আমরা নিজেকে সঠিকভাবে পথে রাখতে পারি, তেমন দেশ ও জনগণের খেদমত করতে পারি, এই কাজেই আমরা এগিয়ে যেতে চাচ্ছি।
আমরা কি বলবো স্যার, এই যে ওনার পঞ্চম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আপনি নেতা কর্মীদের কি মেসেজ দিবেন?
এটাই তো যেটা আমি এতক্ষণ বললাম যে উনি অনেক কিছু কাজ করে গিয়েছিলেন, সেগুলো যেন আমরা ধরে রাখতে পারি, দেশের সেগুলোকে যেন বানচাল না করা হয়, যেগুলো উনি করেছিলেন বানচাল হয়ে গেছে সেগুলোকে যেন আবার ফিরিয়ে আনা যায়, আর যেগুলো উনি স্বপ্ন ছিল দেশের জনগণের কল্যাণে সেগুলো যেন বাস্তবায়িত হয়, এগুলোর দিকে আমরা এগিয়ে যাব। এবং এগুলোই আমি সমস্ত নেতাকর্মীদেরকে বলবো যে তারা যেন এগুলো সম্পর্কে ধারণা নেয়, যারা ধারণা জানে না বোঝার চেষ্টা করে এবং সেটা বুঝে জনগণের সঙ্গে এগুলোকে প্রচারের ব্যবস্থা করে। জনগণকে বুঝানোর শুধু বুঝালে হবে না, কার্যক্রমভাবে দেখাতে হবে যে না, আমি আপনার ভালো চাই, আপনাদের সঙ্গে আমরা থাকতে চাই, আপনাদের উপকার, দেশ সামনে এগিয়ে যাক, সেটাই আমাদের প্রধান উদ্দেশ্য। সেটা যদি জনগণ গ্রহণ করে তখনই আমাদের যে কার্যক্রমগুলি যারা আমরা করতে চাচ্ছি, এরশাদ সাহেবের যে স্বপ্ন বাস্তবায়ন, সেটা আমরা করতে পারবো।
বিভিন্ন সেল দিয়ে, যেমন বঙ্গবন্ধুর বিভিন্ন তথ্য উপাত্তগুলো সারা বাংলাদেশের তরুণ সমাজের কাছে ছড়িয়ে দেওয়া হচ্ছে। আপনাদের কি রাজনৈতিক দল হিসেবে এরকম কোনো এজেন্ডা আছে যে সাবেক রাষ্ট্রপতি মোহাম্মদ এরশাদের যে উন্নয়ন কর্মকাণ্ড এবং তার যে কর্ম আদর্শ সেটা তরুণ সমাজের কাছে প্রতিষ্ঠিত করবার জন্য কোনো নির্দিষ্ট কোনো আইডি সেল বা অন্যান্য কোনো বিষয় নিয়ে এরকম
না, এটা তো আমি একটু আগেই বললাম যে এটি তো আমরা মেসেজ দিতে চাচ্ছি সবাইকে। তবে একটা জিনিস আমি আমাদের সবাইকে খুব খুব স্থূলভাবে বলছি, যেটা কথাটা হয়তো শুনতে খারাপ লাগবে, আমার ব্যক্তিগতভাবে আওয়ামী লীগ যে রাজনীতি করছে, যে পথে অনুসরণ করছে, সেটা অনুসরণীয় পথ নয়।
কোনো কর্ম পরিকল্পনা উদ্যোগ?
আমি মনে করি আমাদের নেতাকর্মী বা জনগণ সবারই বোঝা উচিত যে এদেরকে ফলো করে কোনো ভালো কিছু ফলো করা হবে না, এদের যার মাধ্যমে দেশ ও জাতির কল্যাণ হবে এই ধরনের কোনো কার্যক্রম আওয়ামী লীগের বর্তমান যে কর্মসূচি বা কার্যক্রম তাকে ফলো করে হবে না। আমাদেরকে নিজের পথ নিজে বের করতে হবে এবং যতটুকু সম্ভব আমার মনে হয় এদের থেকে আর একটু দূরে থাকাই ভালো, তাহলেই সঠিক অর্থে সঠিক পথে আমরা আছি বলে মনে করি।
আজকের বাস্তবতায় স্যার, এই যে আজকের যে নির্বাচন, আজকের যে দেশ পরিচালনা, আজকের যে অর্থনৈতিক সংকট, সব মিলিয়ে এরশাদের কি এই সময় যদি উনি থাকতেন কি ধরনের ওনার চিন্তাটা মানে কাজে লাগাই?
না, এখন এরশাদ সাহেবের সময় কিন্তু অনেক কিছু হয়েছে। ওখানে তখন যমুনা ব্রিজে সবকিছু হয়েছিল, তখন বাজেট ছিল দশ বারো হাজার কোটি টাকা। একটা যমুনা ব্রিজে তখন খরচ হয়েছে মিলিয়ন ডলার হিসেবে ছয়শো নিরানব্বই বা ছয়শো বিরানব্বই কত ডলার, মিলিয়ন ডলার। উনি কিন্তু একেবারে ওই এতটুকু কম খরচের মধ্যে কিন্তু সম্পূর্ণ বাস্তবায়ন করেছিলেন। শুধু না যে ওটা মডিফিকেশন যেগুলো করা দরকার, সংস্কার অনেক কিছু বাড়ানো হয়েছিল, সেগুলো সহ করেছিলেন, সময়ের মধ্যে করেছিলেন এবং একেবারে বাজেটের ভিতরে করেছিলেন। তো এই ধরনের কার্যক্রম আমরা মনে করি যে সুশাসনের মাধ্যমে দরকার। বড় বাজেট দিলেই বড় কিছু হওয়া যায় না, এটা প্রমাণ বর্তমান সরকার আট কোটি টাকার বাজেট দিয়েছে। এখন এই মাসেই সুদ আর লোন শোধ করতে হবে, পেপারে কালকে দেখলাম তিন লক্ষ চৌত্রিশ হাজার কোটি টাকা, অর্ধেক তো লোনই চলে যাবে। তা আমি ইনকাম করবো যা, সেটা দিয়ে আমি কি সরকার চালাবো না ডেভেলপমেন্ট করবো? ডেভেলপমেন্টের জন্য আবার বিদেশের কাছে হাত পাততে হবে, হাত পাতার ফল যে কি হয়েছে সেটা তো জনগণ বুঝতে পেরেছে। কাজে বড় ধরনের লোন করে এনে জনগণের ঘাড়ে চাপিয়ে দিয়ে তাদেরকে নির্যাতনের মধ্যে ফেলে, নিপীড়নের মধ্যে ফেলে, তাদের মূল্যস্ফীতি এখন আমাদের আশেপাশে সব দেশের চেয়ে আমাদের ডাবল, শ্রীলঙ্কার চেয়ে আমাদের চার গুণ হয়ে গেছে। আমাদের এই জনগণের ভালোটা দেখবো না, বাহাদুরি করবো, কতগুলো ফিগার দেখাবো যেটা জনগণের পেট ভরবে না। কিন্তু এরশাদ সাহেব কিন্তু জনগণের পেট ভরার মতো কাজ করেছেন, জনগণের উপর ট্যাক্সের চাপ দেননি। আমি অয়েল সেক্টরে চাকরি করছি, আমার আমার নিজের ধারণা মতে আমি যখন লাস্ট ওনার যখন ওই সেক্টরে উনি চলে যায় তার আগে পর্যন্ত সাত টাকা লিটার পেট্রোল, ডিজেল, কেরোসিন সমস্ত তেল সাত টাকা লিটারে বিক্রি হয়েছে। ষাট টাকায় একটা এলপিজি সিলিন্ডার আমি বিক্রি করছি। আমি বাংলাদেশে এলপিজি মার্কেটিং আমি ব্যক্তিগতভাবে ফার্স্ট ম্যান অ্যাসাইন, এবং আমি ফার্স্ট বিক্রি করেছি এলপিজি। ষাট টাকা দরে একটা এলপিজি সিলিন্ডার আমরা বিক্রি করছি। কাজে এরশাদ সাহেব মানুষের ঘাড়ের উপর চেপে বসে ওনাকে রক্ত চুষে খাওয়ার চেষ্টা করেননি। সেই জন্যই দেশের লোক ভালো ছিল, বাজেট কম ছিল, কিন্তু মানুষের জন্য কাজ হয়েছে, মানুষের খুশি ছিল। সারা দেশে যে আজকে নেটওয়ার্ক, যে রাস্তাগুলো আজকে বাড়ানো হচ্ছে, সেই রাস্তা তো তৈরি করেছেন এরশাদ সাহেব। আমরা নিজেরাই দেখেছি যে ইলেকট্রিসিটির কথা বলে, আমি তো নিজে যখন ঢাকা থেকে রংপুর ড্রাইভ করে আসতাম, একটা রাস্তায় এক পাশে একটা গাড়ি গেলে আর একটা চিকন একটা রাস্তা ছিল। আমরা যখন এখানে আসতাম, এই যে মিঠাপুকুর, বীরগঞ্জ, কুপি জ্বালিয়ে রাস্তার ধারে মানুষের বাজার করতো, সেটা থেকে তো উনি উত্তরণ করে দিয়ে গেছিলেন। আর এখন ওনারা যেটা বাহাদুরি করছেন, মেট্রো রেল, ফ্লাইওভার ইত্যাদি ইত্যাদি, এগুলো তো আমাদের দেশ পাশে ক্যালকাটা, আমাদের পাশে যে কোনো আর একটা দেশ যদি বলি, Malaysia, any any country around us, কে এটা পনেরো বিশ ত্রিশ চল্লিশ বছর আগে করে ফেলছে।
এটা তো একটা ধারাবাহিকতা, আস্তে আস্তে আমরা বড় হব, আমরা ম্যাচিওর হব, আমরা শিক্ষিত হব, কিন্তু এটা তো সেই ধারাবাহিকতার জন্য যেটা করা। কিন্তু এটা করতে গিয়ে এরশাদ সাহেব যেমন জনগণের ঘাড়ে চেপে বসে ওদের একেবারে রক্ত মাংস খাওয়ার চেষ্টা করেননি, এখানে কিন্তু অবস্থা অবস্থা এরকম দাঁড়িয়ে গেছে বলে বাস্তবে মনে হচ্ছে। মানুষের খাওয়ার পায় না, একটা গরিব মানুষ, বললাম সেদিনকে আমি টেলিভিশনে বলেছি, ইয়েতে বলেছিলাম সংসদে, যে একটা মানুষ বলে যে গরিব মানুষ, আমরা একটা বাচ্চাকে শুধু একটা ডিম খাওয়াতাম প্রোটিন, এখন এটাও খাওয়াতে পারছি না, একটা ডিমের দাম হয়ে গেছে তেরো চোদ্দ টাকা, একটা লোকের ইনকাম কত? তো সেই সব চিন্তা করতে হবে। এরশাদ সাহেব কিন্তু বাজেট কম ছিল, টাকা কম ছিল, মানুষের ঘাড়ে বোঝা দেওয়া হয়নি, কিন্তু মানুষকে সার্ভিস, উনিও কিন্তু গুচ্ছগ্রাম করেছিলেন, যেটা এখন নাম দিয়ে আশ্রয়ন করা হয়েছে। আশ্রয়ন আর গুচ্ছগ্রাম একই জিনিস, ওই উনিও খাস জমি দিয়েছিলেন, উনিও খাস জমি দিয়েছিলেন। উনি ওখানে এরশাদ সাহেব বোধহয় স্বামী স্ত্রী দুজনের নামই দিয়েছিলেন, ওনারা এখন শুধু স্ত্রীর নামে দিচ্ছেন, কিন্তু কাজটা একই ছিল। এবং ওনার সময়কার খুব কার্যকরভাবে গরিব দুঃখীদের দিকে উনি সমস্ত ক্ষেত্রে, যেখানে আজকে সরকার যে কোনো একটা পলিসি বলুক, প্রত্যেকটা পলিসিতে দেখা যাবে যে এরশাদ সাহেব এর আগেই এটা করে গেছেন।